বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় viewers, Rjq bd ceiling শটের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস আপনাদের সামনে হাজির হয়েছি একটি সিলিং শটের ভিডিও নিয়ে। হর্স মার্কা সিলিং শট। সিলিং শটটির সঙ্গে laser light, target point, water level, এখানে ম্যাগনেট গুলি রাখার জন্য, এই যে এই যে গুলি রাখার জন্য অসংখ্য গুলি রাখা যায় এখানে। শুটিং করার সময় যাতে সুবিধা হয়, শ্যুট করার সময় সুবিধা হয়। আমরা তো অনেক সময় শুটিং করে থাকি, এখানে গুলি রেখে শ্যুট করার সময় এখানে গুলি রাখা হয়, গুলি রাখলে সুবিধা হয়। যাই হোক প্রিয় বন্ধুগণ, ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গেই থাকবেন। Rjq bd ceiling শটের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস আপনাদের সুবিধার্থে বাংলার চৌষট্টি জেলায় প্রত্যন্ত অঞ্চলে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি। শুধুমাত্র সার্ভিস চার্জটাই প্রথমে নিয়ে থাকি, বাকি টাকা পার্সেল হাতে নিয়ে টাকা দেবেন। কোনো চিটিংবাজির ভয় নেই, কোনো প্রতারণার ভয় নেই। ইনশাআল্লাহ খুব ভালোভাবেই আমাদের মাল ডেলিভারি করা হয় এবং আপনারা ডেলিভারি পেয়ে থাকেন। যাই হোক, ভিডিওটি বেশি লম্বা করব না। এটি আমি মেরে থাকি বিশেষ করে one eight nine eighty degree, one eighty ডিগ্রিতে, এভাবে ওয়ান নাইনটি, এক একজন এক একভাবে অভ্যস্ত। আমি একটি শ্যুট করে আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওর পিছন সাইডে অবশ্যই বিভিন্ন রকম সিলিং শটের ছবি পাবেন, আপনারা দেখবেন, যেটা প্রয়োজন মনে করেন, যেটা চয়েস হয় সেটা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারটি যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। যাই হোক, আপনারা দেখতে থাকুন, আমি একটি শ্যুট করি, আপনারা দেখুন। সিলিং শার্টটা খুবই ভালো মানের, দেখুন ঝকঝকে চকচকে, ধরে খুবই আরাম। আপনাদের ধরবার সুবিধার্থে এখানে লেজ মুড়াইয়ে দেওয়া হয়েছে কোম্পানির তরফ থেকে। এখানে দেখুন পয়েন্ট আছে, সব কিছু মেলে। আমি একটি শ্যুট করি, আপনারা দেখুন।
আপনারা দেখতে পেয়েছেন আমি একটা শ্যুট করেছি, পিছন সাইড বোতল রাখা আছে, আমি বোতলে আঘাত করেছি, একটি মাত্র শ্যুট করেছি, আপনারা দেখতে পেয়েছেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ। ইনশাল্লাহ আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রয়োজনে স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ফি আমানিল্লাহ।